এই পোশাকে আইছে স্যার, আমরা যাচ্ছি একটা সমাবেশে। এখন স্যার আপনি এতকাল যা করেছেন করেছেন সে কথা আলাদা, কিন্তু স্যার এই যে এই পোশাক, এই পোশাক গেলে বড্ড দেবে, একটু টুপি পাঞ্জাবি পরে আসেন তাহলে আপনার একটু ভালো দেখা যাবে। হ্যাঁ তজমি তজমি আর সাথে তজমিটা রাখবেন।
ও আমার তো আবার মনে ছিল না, নির্বাচনের সময় তো আবার টুপি টুপি তসবি না, হ্যাঁ বিষয়টা মনে করে দিত।
হ্যাঁ ভাই যান যান যান, সমস্যা নেই, হ্যাঁ মেলা টাইম আছে, যান যান যান।
দুই টাকা দেবেন। হ্যাঁ হ্যাঁ তাসিন ভাই, তাসিন ভাই।
জনগণের পক্ষ থেকে। স্যার নির্বাচন তো চলে আসলো, তা তো কোনো প্রস্তুতি নেবেন না?
হ্যাঁ নির্বাচন দেই আর কয়দিন আছে তো, ডেটটা আছে মনে পড়তেছে না।
হ্যাঁ আর তো এই এক সপ্তাহের মতন আছে।
তাহলে যাই কার্যক্রমটা শুরু করতে হবে। তা তুমি একটা কাজ করো, ওই এলাকায় জানাই দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তা স্যার এই পিক আপ মাইক এগুলো কি করবেন?
ভাই একটু যায় না, তোর গলা আর হয় গলা দিয়ে ভাড়াই লাগবে, এলাকা মেলাকা শুরু হয়ে যাবে।
আচ্ছা স্যার আপনি যা বলবেন তাই ফাটাই ফেলাই দেবো।
ওগুলো তো মেলা খরচ, খরচের বিষয়, সামনে নির্বাচন মেলা খরচ না, অত খরচ দিয়ে পারবো না তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, চলো।
চলো
সম্মানিত এলাকাবাসী, আপনাদের একটা কথা জানানো যাচ্ছে যে আজ বিকালে পলিয়ারের বিটেই একটা মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশে প্রধান অতিথি থাকবেন জনকল্যাণ পার্টির দয়াময় গরিবের গরিবের বন্ধু আমাদের প্রিয় নেতা তাসিন স্যার। তিনি তিনি এই নেতাই প্রধান অতিথি হিসেবে বক্তব্য আমাদের সবার উদ্দেশ্যে বক্তব্য দেবেন। এই সমাবেশের শেষে গরুর গোশ ও খিচুড়ির আয়োজন করা হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত। কি কি
এ আমি যা শুনেছি তুই কি তাই শুনেছিস? সে ওই অলিয়ারের ভিটে গরুর বেশি আর খেসারি বাদ দেবে, আমাকে তো জাতি হবে। চল চল।
সৌরভ, তা গরুর গোশ কোথেকে ভুলে গেলি?
জি না স্যার গরুর গোশত না, গরুর গোশত কইলাম স্যার, শিওর কইলাম, শিওর।
তাই এত এত বড় মাঠে একটা লোক নেই, আমার ইজ্জত কি থাকে? জনকল্যাণ পার্টির কি ইজ্জত থাকে?
ও
তোমাদের দিয়ে হয় না, তুমি নিবা দুইটা নিবা সিগারেট খাবার সব ঠিক আছে, কিন্তু এ হয় না, এ ইজ্জতটা
হুজুর নেতা ওরা মনে হয় সেখানে ওই গোশ আছে না, সে গোশের সেন্ট এখনো পায়নি বুঝেছে, তার সাথে চলে
বাবা জানি না গোশ মোশ নেই। হ্যাঁ তাহলে কিন্তু আবার সমস্যা।
নেতা ওই দেখেন নেতা আসতেছে আসতেছে সব আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জনকল্যাণ পার্টি থেকে গরুর গোশ খেসারি, জনকল্যাণ পার্টি থেকে গরুর গোশ খেসারি,
থামো, সম্মানীয় এলাকাবাসী, বসো বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Oh, I see.
প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজ এই বড় একটা মহাসমাবেশ, কিন্তু লোকজন একটু কম। যাই হোক, এই সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের সেই দয়াময় সাদাবাজি, মানে সাদা সাদা তোলে না, সাদা দিয়েও না, সাদা নিয়েও না, গরিবের শত্রু, শত্রু না, শত্রু না, শত্রু না, বন্ধু বন্ধু, হ্যাঁ গরিবের বন্ধু আমাদের প্রিয় নেতা তাসিন স্যার।
কথা বলেন কেন?
হ্যাঁ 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 বসো বসো বসো। ও বসতে হবে।
এখন আমাদের মাঝে, মানে আপনাদের মাঝে বক্তব্য দেবে আমাদের এই প্রিয় নেতা তাসিন ভাই। নেতা,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বিষয়টা হচ্ছে কি, আপনারা কেউ যেন উঠে দেন না। আমাদের সামনের নির্বাচন, নির্বাচনের জন্য আজকে আপনাদের মাঝে আমাদের এই তিন নম্বর সলসিয়া ইউনিয়নের সেই এমপি প্রার্থীর থেকে আমি তার যারে নমিনেশন দিচ্ছি, চেয়ারম্যান সাহেব আপনাদের মাঝে উপস্থিত নেই, এজন্য কিন্তু গরু গোসা খিচুড়িটা ব্যবস্থা করতে পারিনি। তা কিছু মনে করেন না জানো।
আপনারা কিছু মনে করেন না।
সে পারে, সে পারে।
তা সামনে নির্বাচন, আজকের বিকেলে, না আজকে বিকেলে না, একটু ডেট পিছিয়ে দেওয়া ভালো, কি কও তুমি?
জি জি স্যার।
আগামী শুক্রবার আপনাদের মাঝে তিন নম্বর চলশিয়া ইউনিয়নের মাঝখানেই ওই ইউনিয়নের সামনে বড় একটা গণসমাবেশের একটা আয়োজন করা হয়েছে। সেইখানে থাকবে পোলাও ভাত, গরুর গোশ, পোলট্রি, মানে যে খাসির গোশ, মানে যে খাসি খাতে পারে না সে গরু খাবে, সে গরু খাতে পারে, মানে বিভিন্ন আইটেম আপনাদের জন্য রাখা হয়েছে।
আর খাসির গোশ, খাসির গোশ,
শুধুমাত্র আপনি আমাদের ভোটটা দিবেন। জনকল্যাণ পার্টির মহানায়ক প্রধান উপদেষ্টা আপনাদেরকে সালাম জানিয়েছি খায়রুল ভাই। খায়রুল ভাই কিন্তু এখন আপাতত ঢাকাতে আছে, বিদেশে। ডোনাল্ড ডোনাল্ড কি রকম নামটা, ও ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, টিরাক না, ও না ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প স্যার কিন্তু তার সাথে মিটিং এ বসে একটা ভালো একটা ভোটের একটা ইয়ে তো বোঝেন তো, অন্য কোনো দলে আমরা মারা এই মারা না মানে ভালো একটা নির্বাচন দিয়ে যেতে হয়,
হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
এই জন্যই ডোনাল্ড ট্রাম্পের সাথে, সে তো ভালো লোক। তা আপনারা সবাই কাউন্সিলে চলে আসবেন, সেদিন বিভিন্ন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আজ আজকে কেউ মন খারাপ করেন না, সোনালি বিড়ি কিনে দিবেন।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
তাহলে আজকের মতো
হ্যাঁ, তাহলে ভাইগণ আজকের মতো সমাবেশটা শেষ। যদি আপনাদের কেউ সোনালি বিড়ি লাগে আপনারা না, আপনারা ভদ্রলোক, আপনারা সোনালি বিড়ি খাওয়ার দরকার নেই, টাকাও তো মেলা যাবে তাই না? হ্যাঁ দরকার নেই, দরকার নেই, সোনালি বিড়ি খাওয়ার দরকার নেই, আপনারা গরু খাসি এইগুলোই খাই আগামী দিন। যান, আজকের মতন শেষ।
ইনশাআল্লাহ।
জয় বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে চলো ওই কাউন্সিলের সমাবেশ শেষ।
স্যার আপনি এই এই পোশাকে আইছেন, স্যার সামনে যাচ্ছে একটা সমাবেশে। এখন স্যার আপনি এতকাল যা করেছেন করেছেন সে কথা আলাদা, কিন্তু স্যার এই যে এই পোশাক, এই পোশাক গেলে ভোট দেবে, একটু টুপি পাঞ্জাবি পরে আসেন তাহলে আপনার একটু ভালো দেখা যাবে। হ্যাঁ তজমি তজমি আর সাথে তজমিটা রাখবেন।
ও আমার তো আবার মনে ছিল না, নির্বাচনের সময় তো আবার টুপি টুপি তসবি না, হ্যাঁ বিষয়টা মনে করে দিছ।
হ্যাঁ যান যান যান, সমস্যা নেই, হ্যাঁ মেলা টাইম আছে, যান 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 যান।
দুই টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার নিতা আসতেছে না এখনো? কি হলো বাড়ির মধ্যে? তো না বাড়ির মধ্যে যাবো না, কোন সময় যে আসে। এই নিতা চলে। ও স্যার, হ্যাঁ স্যার, আপনি আপনি স্যার না স্যার, আপনি আজকে তো আমার হুজুর, ঠিক আছে স্যার?
আইসে আইসে, ঠিক আছে,
আপনার নামের আগে আজকে মাওলানা, মাওলানা তাসিন স্যার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চলেন।
তাসিন ভাই, তাসিন ভাই,
জনগণের পক্ষ থেকে তোমার নেতা আমার নেতা, চল্লিশ ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের এই চল্লিশ ইউনিয়নের ছয় নম্বর বাগদার বিশিষ্ট সভাপতি, জনগণের জন্য কল্যাণ পার্টির বিশিষ্ট সভাপতি, গাঁজা না গাঁজা আগে খাতে এখন খাই না, বিশিষ্ট মহোদয় শেখ তুহিন, আপনি বক্তব্য দিন।
আমার নেতা একটি সুন্দর একটি মানুষ, তাকে ভোট দিবেন।
এই তোমরা মারামারি করে নাও।
সে সে দেশের জন্য উন্নয়ন এবং রাস্তাঘাট টামা মারবে। না না মারবে না, ভুল হয়ে গেছে, সরি, ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমাকে রাস্তাঘাটে দেখা যাচ্ছে অনেক সময় ইট ফিট খায় না, ছেলেপেলে চুরি এড়ে নিয়ে যায়, গাঁজা ফাজা খাতি, সেই সব আর হবে না। সেই রাস্তাঘাটে লাইট লাগাই দেবে এক একটা।
আলহামদুলিল্লাহ।
আমাদের যে বিরিয়ানি গোশ, মুরগির গোশ, খাসির গোশ এইসব দিতে চলো, এইসব কই?
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
তো আমিও হ্যাঁ, ওটা তো করতে হবে।
এখন আমাদের মাঝে বক্তব্য দেবে আমাদের প্রিয় নেতা, এনার পরিচয় আপনারা আগেই পেয়েছেন, কোনো নেগেটিভ কিছু নেই, আমাদের নেতা মাওলানা তাসিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের হ্যাঁ বুঝতে পেরেছি, আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে সামনের সপ্তাহে যে নির্বাচনটা রয়েছে, এই নির্বাচনে আপনারা সবাই আমাকে ভোট দিবেন। আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আপনাদের একটা খিচুড়ি, গরুর গোশ এগুলো খাতে চাইছিলাম, কিন্তু আপনাদের যে সভাপতি সভাপতি আজকে আসেনি, এজন্য পারিনি। আপনাদেরকে সামনে হোটেলেতে খাওয়ানো হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আমার ভোট নিয়ে কাজ কার্যক্রম রাখবেন।
আগে দুইবার করো গরুর গোশ এসব খাবে, এবার মনে হয় খাবে না। আগে ছিল সাদা বাস, এখন টুপি পাঞ্জাবি পরে ভোটের আগে আনা হচ্ছে সাধু, ওরে দইরে মাথা উঠে পাবো।